আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চেপা শুটকি দিয়ে বেগুন ভর্তার একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমরা এখানে লবণ দিয়ে দিয়েছি, নিয়েছি হলুদ, হলুদ লবণ দিয়ে ভালো করে এখন মাখায় নিব। তো হচ্ছে হলুদ লবণটা দিয়ে শুটকি মাছগুলোকে একটু ভালো করে মাখায় নিব। এইভাবে একবার হলেও বাসায় এভাবে বেগুন পোড়ার মতো স্বাদ পেয়ে একটা দারুণ একটা শুটকি ভর্তার রেসিপি বাসায় তৈরি করতে পারেন। তো অনেকেই শুটকি খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমরা বেগুনগুলোকে একটু ফুলের মতো করে কেটে নিয়েছি। লবণ হলুদটাকে ভালো করে মাখিয়ে নিব বেগুনের উপর দিয়ে। এইভাবে একটা ভর্তা বাসা করে করে খাবেন গরম ভাতের সাথে, কিন্তু এই ধরনের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা বাঙালিরা প্রত্যেকে ভর্তা খেতে খুব পছন্দ করি। তো এটা একদম নতুন ওয়েতে একটা অসাধারণ একটা ভর্তা রেসিপি। খুবই সহজেই ভর্তাটা তৈরি করা যায়, আর ভর্তাটা এত স্বাদের বলার থেকেও বাইরে। তো বাসায় যখন এরকম ভর্তা করা হয় তখন আর আসলে আমার অন্য কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন মন চায় শুধু ওই ভর্তা দিয়ে ভাতটা খাই। তো ভালো করে বেগুনটাকে এপিট ওপিট উল্টায় পাল্টায় ভালো করে এখন মাখায় নিব হলুদটাকে। তো বন্ধুরা, এখন আমরা চুলায় নিয়ে নিব হচ্ছে শুকনো মরিচ, প্রায় 5-6টার মতো শুকনো মরিচ নিয়ে নিব। শুকনো মরিচটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো শুকনো মরিচ দিলে কিন্তু ভর্তার স্বাদটা অনেকটা বেড়ে যায়, সেটার জন্য আমরা যেহেতু ঝাল বেশি খাই আমরা একটু ঝালটা একটু বেশি দিই। আপনারা যারা ঝালটা একটু কম খান তারা চাইলে ঝালটা একটু কমিয়ে দিতে পারেন। এবার আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, বেগুন, টমেটো আর হচ্ছে শুটকি মাছ, আর হচ্ছে কাঁচা মরিচ 4টা 5টার মতো দিয়েছি, 5-6টার মতো শুকনো মরিচ, 6-7 কোয়ার মতো দিয়ে দিয়েছি হচ্ছে রসুন। ভালোভাবে এটাকে উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আপনারা অবশ্যই বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেবেন। তো একটু উল্টায় পাল্টায় একটু ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো বেগুন টমেটো প্রত্যেকটাই কিন্তু উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে। আর এই ভর্তাটা যখন বাসায় আপনি করবেন সবাই কিন্তু আপনার ভর্তার ফ্যান হয়ে যাবে। এই ভর্তাটা চাইলে আপনারা বৌয়া, খিচুড়ি, তারপরে হচ্ছে খুদরে ভাতের সাথে কিন্তু খেতে পারেন। এই টাইপের ভর্তা খেতে কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি। কার কার এই ধরনের ভর্তা খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখন আমরা টমেটোগুলোকে প্রায় উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে আসছে টমেটোগুলো থেকে। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যখনই বাসায় ভর্তা করা হয় না, আমি সবসময় বলি একটু ঝালটা একটু বেশি দিতে, কারণ ঝালটা বেশি না হইলে না গরম ভাতের সাথে একদম ঝাল বেশি দিয়ে ভালো করে লবণ দিয়ে মাখায় খাইতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোন ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমরা বেগুন নিয়েছি, ধনে পাতা নিয়েছি। বেগুনগুলোকে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়েছি ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, নিয়েছি টমেটো। তো এখানে লবণটা দিয়ে ভালো করে এখন মাখায় নিব। তো এখন আমরা হচ্ছে লবণের মধ্যে শুকনো মরিচ 4-5টা ঢেলে দিব। আর হচ্ছে ভালো করে শুকনো মরিচ 4-5টা দিয়ে ভালো করে একটু মাখায় নিতে হবে।
তো আমরা শুকনো মরিচটাকে একটু ভালো করে রোস্ট করে নিব, ভালো করে হাত দিয়ে ঝাল ঝাল শুকনো মরিচটাকে মাখায় নিব। শুধুমাত্র শুকনো মরিচটা দিয়েও কিন্তু খাবার খাওয়া যায়, ভাত খাওয়া যায়। গরম ভাতে কখনো শুকনো মরিচ ডলে খেয়েছেন? আমার যখনই ভর্তা খেতে ইচ্ছা করে পেঁয়াজ মরিচ যা পাই সেটা দিয়ে ভর্তা করে খেয়ে ফেলি। তো এখন এই শুকনো মরিচটা ওইটা দিয়ে দেবো আমরা হচ্ছে কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে ভালো করে ডলে নিব। তো আমরা দিয়ে নেবো কাঁচা পেঁয়াজ, দুইটা বড় বড় সাইজের কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা পেঁয়াজটাকেও ভালো করে এখন মাখায় নিব। সেই রকম একটা ঝাঁঝালো ফ্লেভার আসছে, আর এই ফ্লেভারের জন্য কিন্তু ভর্তাটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। যখনই আম্মু কাঁচামরিচ পেঁয়াজ এভাবে মাখায়, আমার গ্রামের কথা মনে পড়ে যায়। গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এইভাবেই ভর্তা করা হয়। আর গ্রামের ভর্তাগুলো খেতেও খুব ভালো লাগে, একদম টাটকা সবজি, টাটকা হচ্ছে সব কিছু। তো এখানে আমরা 4-5টা পরিমাণ হচ্ছে রসুন নিয়ে নিলাম। রসুনটাকে ভালো করে এখন রোস্ট করে নিব। ভাজা যে পেঁয়াজগুলো ছিল সে ভাজা পেঁয়াজগুলো নিয়ে নিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পেঁয়াজটা কম বেশি করে নিতে পারেন। এবার আমরা টমেটো দিয়ে দেবো।
তো ভালো করে মাখিয়ে এবং অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো আমরা ভিতরে।
টমেটোগুলোকে দিয়ে ভালোভাবে হচ্ছে টমেটোটাকে এবার হাত দিয়ে গরম গরম টমেটোটাকে মেখে নিচ্ছে আম্মু। এবার বেগুনগুলো দিয়ে দিব ভিতরে। তো আমরা এখানে বেগুনগুলোকে দেখুন কি সুন্দর করে ভাজা হয়েছে, আর ভাজার পরে বেগুনটার কালার কি সুন্দর হয়েছে। তো আমরা বেগুনটাকে ভালোভাবে হচ্ছে এবার মাখায় নিব। তো ভালো করে মাখাইয়ে এবার হচ্ছে ভালো করে করে নিব। তো বেগুনটা আমরা হাত দিয়ে ভালোভাবে মাখায় নিচ্ছি। বেগুনের যে খোসার সাইডটা আছে, খোসার সাইডটা আমরা ফেলে দিব। ছাবার মতো আছে, এটা ছাবাটা আসলে রাখাটা উচিত না, তো এটাকে ফেলে দিব আমরা এখন। তো আমরা এখন ভালোভাবে এপিট ওপিট উল্টায় পাল্টায় ভেজে নিব, মানে মাখায় নিব সেটা বললাম। তো বন্ধুরা, খোসার অংশগুলো যে শক্ত শক্ত অংশ আছে বেগুনের, শক্ত অংশগুলোকে বের করে এবার ভালোভাবে বেগুন, টমেটো, শুটকি মাছ ভালোভাবে মাখায় নিলাম। আর এই দেখুন ভর্তাটা কতটা জুসি হয়েছে। আর এই ভর্তাটা খেতে এত ভালো লাগে বলার থেকে বাইরে। গরম গরম ভাতের সাথে এমন একটা ভর্তা থাকলে আসলে আর কিছু লাগে না। এখন আমরা দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতাগুলোকে দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। আর ধনেপাতাগুলো দিয়ে ভালোভাবে উল্টায় পাল্টায় মাখায় নিব। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা ফ্লেভার আসছে। শুধু সুন্দর একটা ফ্লেভার না, এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একবার হলেও বাসায় ভর্তাটা করে খাবেন, খুবই মজার। আর সবাই কিন্তু এরকম একটা ভর্তা পাইলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এমন একটা ভর্তা থাকলে কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর সবাই কিন্তু একটু ভাত বেশিই খাবে এরকম একটা ভর্তা যদি থাকে। তো ভালোভাবে চটকায় চটকায় আমরা ভালোভাবে মাখায় নিচ্ছি। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা অলমোস্ট আমাদের ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে। এইভাবে একবার হলেও বাসায় এই বেগুন, টমেটো, শুটকি মাছ দিয়ে ভর্তাটা করে খাবেন। ভর্তাটা কিন্তু সত্যি খুবই অসাধারণ। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।